এই দাদা আপনার এই যে এই যে ভাইয়াদের দুইজনে নিয়ে আসছে, তোমরা দুজন এক জায়গায় দাঁড়াও, একটু এক সাইডে দাঁড়াও।
واحد نفر يطلع اغراضه وياخذ.
যে ভাইয়ারা ভালো আছেন আপনারা? কফি শপের ভিসা আসছেন দুইজন, আসার পরে কেমন কফি শপের কাজ পাইছেন? আসছেন কয়দিন হয়েছে টোটাল? মাত্র 2 দিন। আসার পরে 2 দিনের ভিতরে কাজ বুঝে পাইছেন। আপাতত বেতন কত বলছে এখন প্রথম 3 মাস? 1200 রিয়াল, ডিউটি 12 ঘন্টা, আর থাকা দিবে, খানা নিজের। এখানে ট্রেনিং হবে 15 দিন। 15 দিনের ভিতরে কাজ মিয়া মিয়া সাথে সাথে ও কাজ ওকে, ঠিক আছে? যে কাজ 15 দিনের ভিতরে ওকে না করেন, ক্লিয়ার না হয়, তাহলে কিন্তু যে কোনো একজন হয়তো রিটার্ন যাইতে পারেন। ওকে, মানে ডিপেন্ড করবে আপনাদের উপর। আর এখানে 2 থেকে 3 মাসের ভিতরে কাফালা করে বেতন 1500 থেকে 1700 দিবে। ওকে, সেটাই তো ইত্তেফাক নাকি? মিথ্যে কথা কিছু বলছি নাকি? আপনারা রুমে ছিলেন, কারোর কোনো অসুবিধা হয়েছিল নাকি? থাকা খানা বা কোনো কমপ্লেন আছে কারোর নামে? ঠিক আছে ভাইজান। এই যে দাদা আপনার লোক এই কফি শপে দিয়ে গেলাম, হ্যাঁ, এই যে, ঠিক আছে।